পোঙ্গল প্রধান উৎসব কোন রাজ্যের? সঠিক উত্তর হচ্ছে তামিলনাড়ু। ভারতের প্রথম রঙিন চলচ্চিত্র কোনটি? সঠিক উত্তর হচ্ছে ঝাঁসি কি রানী। No Full Stop in India বইটির রচয়িতাকে? সঠিক উত্তর হচ্ছে মার্ক টালি। আলী আকবর খান কোন বাদ্যযন্ত্রে পারদর্শী ছিলেন? সঠিক উত্তর হচ্ছে সরোদ। কেন্দুলি মেলা কোথায় অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর হচ্ছে পশ্চিমবঙ্গ। ভারতের কোন রাজ্যে মোয়াটসু উৎসব উদযাপিত হয়? সঠিক উত্তর হচ্ছে নাগাল্যান্ড। কত সালে সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার গঠিত হয়েছিল? সঠিক উত্তর হচ্ছে 1952 সালে। নিচের কোন উৎসবটি ফসল তোলার সঙ্গে সম্পর্কিত? সঠিক উত্তর হচ্ছে পোঙ্গল। ললিতকলা একাডেমি কবে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর হচ্ছে 1954 সালে। ওস্তাদ বড়ে গুলাম আলী খান কী নামে পরিচিত? সঠিক উত্তর হচ্ছে 20 শতাব্দীর তানসেন। কত সালে পরবর্তী কুম্ভ মেলা উজ্জয়িনীতে সংগঠিত হবে? সঠিক উত্তর হচ্ছে 2028 সালে। ওস্তাদ আমির খান কোন ঘরানার সাথে যুক্ত? সঠিক উত্তর হচ্ছে ইন্দোর। সোনাল মানসিং একজন স্বনামধন্য ভারতীয় ক্লাসিক্যাল ড্যান্সার। তিনি কোন বিষয়ে পারদর্শী? সঠিক উত্তর হচ্ছে ভারতনাট্যম ও ওডিসি। ভারতীয় ঔপন্যাসিক অরুন্ধতী রায় রচিত উপন্যাসটি হল স্লিপিং অন জুপিটার। প্রভাদাস কোন রাজ্যের লোকনৃত্য? সঠিক উত্তর হচ্ছে মহারাষ্ট্র। পদ্মভূষণপ্রাপ্ত উমা শর্মা একজন কি নৃত্যশিল্পী? সঠিক উত্তর হচ্ছে কত্থক। মিসেস ফানিবোনস বইটির রচনা করেন কে? সঠিক উত্তর হচ্ছে টুইঙ্কেল খান্না। কামায়নী মহাকাব্যটি কে রচনা করেন? সঠিক উত্তর হচ্ছে জয়শঙ্কর প্রসাদ। ভানার কোন নৃত্যের অংশবিশেষ? সঠিক উত্তর হচ্ছে ভারতনাট্যম। কোন গানের জন্য বিখ্যাত সঙ্গীত শিল্পী এ.আর. রহমান 12তম গ্রামী পুরস্কার লাভ করেন? সঠিক উত্তর হচ্ছে জয় হো।